ওই জাহান নামের কিনারে বসে দে আমার বন্দার ডাক দেয় রে ওই জাহান্নামের পাড়ে বসে মাওলা আমাকে ধরো আমাকে জাহান নামে ফেলাইয়া দেয় মাওলা আমাকে তকরি দিয়া দাও মাওলা আমাকে তোমার রহমাদের কোলেটা নিয়ে এসে আমার বন্ধ কে নিয়ে আসো ওই জায়গায় বসে আমার বন্ধ আমাকে আমি মাওলা আমি মাওলা আমার বন্ধার ডাকে সারা না দিয়ে সার আমার মাওলার ডাক দিয়ে বন্ধা আমাকে ডাকো

বন্ধা আমাকে সারিয়ে তুই কার কাছে বন্ধা আমাকে রাখিয়ে তুই কার কাছে বন্ধা তুই আমাকে একবার ডাক দিবে আল্লাহ বলিয়া আমি মাওলায় তোর ডাকের দশ বার সারা দিয়া দেব বান্দা তুই তওবা করতে দেরি আমি মাওলায় maaf করতে এক সেকেন্ডও দেরি করব না আমার নবী আলাইহিসসালাতু ওয়াস সালাম ফরমানাত তাইবুন আজ জানবে কামাল লা জানবালা আল্লাহ পাকের বান্দা যদি গুনাহ থেকে তওবা করতে দেরি আমার মাওলায় maaf করতে এক সেকেন্ডও দেরি করে না আল্লাহ পাক ফরকানের সূরা ফুরকানের মধ্যে ফরমান ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা মান সলিহান বাউলা ইকাই উম্ল সৈয়াতিম হাসানাত ওকানন্দ লাহ গফুর আর রহিমা বন্দা যদি তহ করার মতো তহ করতে পারো ইমানকে মজবুত করতে পারো ন্যা কাবুধ করতে পারো বন্দ আমি তোর শুধু গুনা কে তা করব না আমি তোর সমস্ত গুণাকে না কে পরিবর্তন করিয়া দেব বাবা তবা করার মধ্যে তবা করতে ইমানকে মজবুত করতে পারো আমল বানাতে পারো আমার মাওলা শুধু গুনাকে তা মাফ করবেন না আমার মাওলা সমস্ত গুনাকে ন্যাকের দ্বারা পরিবর্তন করিয়া দিবে আল্লাহ আমাদের সবাইকে তবা করার তৌফিক দিয়া দাও যদি তবা করিয়া গুনা মাফ করিয়া কেয়ামতের ময়দান উঠতে পারো আমল নামার ডাইন হাতে পড়িয়া যাবে فأما من أوتي كتابه بيمينه فيقول هَاؤُمُ اقْرَؤُوا كتابيا إني ظننت أني ملاك حسابيه فهو في عيشة راضية في جنة عالية قطوفها دانية كلوا واشربوا حنيا بما أسلفتم في الأيام الخالية الله الله

খুজুহু ফাগুল্লু হু সুম্মাল জাহি মাসুহু মাপিলাতিন জালু আনফাস লুপু হু আল্লা তুমি আমাদের সবাইকে মাফ করিয়া দাও নাফার মানেকে শত্তুর গছ শিকাল দিয়া পেঁয়াজ দিয়া ফালাইবে যেরকম পুকুরের পানের মধ্যে রশি লাগাইয়া টানতে টানতে কুয়ার মধ্যে ফালাইয়া দেয় এইভাবে নাফার মানে হাত পার মধ্যে শিকাল লাগাইয়া কত বাবা দেখবে ছেলেকে টানিয়া নেওয়া যায় আবার কত ছেলে দেখবে বাবাকে টানিয়া নেওয়া যায় কত মা দেখবে মেয়েকে নিয়ে যায় কত মেয়ে দেখবে মাকে নিয়ে যায় কত ভাই দেখবে ভাইকে নিয়ে যায় কত মালিক দেখবে গোলামকে নিয়ে যায় আবার কত গোলাম দেখে মালিককে নিয়ে যায় কত পীর দেখবে মুরিদকে নিয়ে যায় আবার কত মুরিদ দেখবে পীরকে নিয়ে যায় নাপারমান যা কিছু ধরবে সব টাস টাস টাঁস টাস শুটিয়া যাবে এরকম জাহান্নামের থেকে টানতে টানতে মি নার ই জাহান্নাম ধুপ ধাপ করিয়া জাহান্নবদে মারতে থাকবে জাহান্নবদে মারার পরে সত্তর বছর পর্যন্ত আগুনের নিচে যাই দিয়ে থাকবে ডাইনে আগুন বামে আগুন পরে আগুন নিসে আগুন সামনে আগুন পিছনে আগুন আগুন আর আগুন আল্লাহ পাক ফজরের ডাক ده হাই আলাস সালাহ হাইয়ালাল ফালা আসসালাতু খায়রুম মিনানামুত ও বন্ধ ও এতক্ষণ আমি মালায় তোকে ঘুম দিছি আমি ঘুম না দিলে হাজার ও কায় ঘুমাত এবার তি না তুই কি দেখো না কত মানুষের ঘুম কারিয়া নিছি তুই কি দেখো না কত মানুষের ঘুম কারিয়া নিছি ঘুমাতে পারে না আমি তোকে ঘুম দিছি আবার এখন ডাক যা তো হয় ঘুম না ওট বন্ধ হট নামাজের দাঁড়ায়া যা আমি মাওলার সামনে দাঁড়া আমার সামনে ন হ আমাকে শেষ ধা দে শোভ হ্যানরফ ডিয়াল আলা টান মার আমি আমার কুদ্দারি পার মধ্যে শেষ দাঁ দে কপালটাকে লাগাইয়া দে ডাক দে শোভ রব্বিয়াল আলা বড় কি পবিত্র কে ডাক দে আমার কলিজার আমার যদি কলিজার ঠান্ডা হইয়া যায় কিন্তু তুমি কিন্তু ফজরে মাওলার ডাকে সারা দিতে না পার মান পারো নাই তুমি মাওলার ডাকে সারা দিতে পারো তুমি ঘুমাইছ তুমি মহাজনের উপরে আরো কত বকাবকি করছো মহাজন এখন কেন ডাকে আমার মাওলায় আমার আমার জোহরের ডাক দিছে হাইয়াল সালা আল ফালা এ বন্ধা দোকান বন্ধ কর ব্যবসা সার কাজ বাদ দে রিকশা থামা আমি মাওলার সামনে দাঁড়া কিন্তু জহরের সময় আমার মাওলার সামনে দাঁড়াইতে তুমি পারো নাই আসরের সময় খেলাধুলায় মত আমার মাওলার ডাক দে আয় আয় আমার সামনে নত ভাও মাগরিবের নামাজ পড়ো নাই নামাজ পড়তে পড় না আড্ডার মধ্যে লিপ্ত হয়ে আছো মাউলার হুকুম রোজাও তুমি পালন করো নাই আহা হালাল হারাম তমিজ করিয়া খাও নাই মাওলার হুকুম পর্দার আইন তোমার কাছে ভালো লাগে নাই তোমার মেয়েদের সাথে আড্ডা মারতে খুবই ভালো লাগছে তোমার সাথে বিভিন্ন মেয়েদের সাথে আড্ডা মারতে গল্প করতে খুবই মজা লাগছে আমার মাওলার হুকুম পালন করতে তোমার কাছে ভালো লাগে নাই তুমি মাওলার সুদ দুষের আইন মানো নাই তুমি আমার মাওলার হালাল হারাম তুমি যে আইন মানো নাই বাবা তুমি কেন খেয়াল করো না বাংলাদেশ সরকারের কিছুই আমরা ভোগ করি না বরং বাংলাদেশ সরকার আমাদের খাজনা ট্যাক্স ভ্যাটের পয়সা দিয়া কত আনন্দ ফুর্তি করে এরপর সরকারের হাজার হুকুম পালন করি মানি যদি কোনো একটা হুকুম অমান্য করি তোমার বিরুদ্ধে আমার বিরুদ্ধে একটা কেস দায়ের হইয়া যায় স্মার্টশিটের কাগজ নিয়ে আসামিকে খুঁজতে থাকে পুলিশ কোথায় লুকানো অবস্থায় আছে। যখন সিআইডি টিভির মাধ্যমে খবর পাওয়া মো ঘরের মধ্যে আসামি লুকানো অবস্থায় আছে ঘরের চায়ের পুলিশ ব্যাট দিয়া ফেলায় যখন আসামি অনুভব করে ঘরের চায়ের উপাশে পুলিশ ব্যাট দিয়া ফেলাইছে আসামি কলিজার থর থর করে কাঁপতে থাকে দরজা জানালা ফাঁক করার সাথে সাথে পুলিশ বন্ধু বুঝা করিয়া বলে খবি এতদিন সরকারের হুকুম মাননে আজকে আর সরকারের হুকুম না মানে উপায় নাই এরপর হাতের মধ্যে হ্যান্ড কাপ লাগাইয়া টিকটিকির মধ্যে হাজির করে আসামি দুই হাত জোর করিয়া জর সাহেবকে বলে জর সাহেব সরকারের কোনো কিছুই ভোগ করি না বরং সরকার আমাদের খাজনা ট্যাক্স ভ্যাটের পয়সা দিয়ে আপনার চাকরির বেতনের পয়সা দেন এরপরে সরকারের হাজার হুকুম মানসি একটা হুকুম অমান্য করছে আপনি আমাকে মাপ করিয়া দেন তখন জর সাহেব বলে বাবা এখানে মাপের কোনো আইন নাই একটা হুকুম অমান্য করছো একটা হুকুম অমান্য করার শাস্তি তোমাকে ভোগ করতেই হবে এরপরে জজ সাহেব কাউকে তিরিশ বছর কাউকে চল্লিশ কাউকে যাবত জীবন কাউকে ফাঁসির রায় লিখিয়া দেয় অমনি জেলখানার একদল পুলিশ আসিয়া লাভ দিয়ে হাতের মধ্যে হ্যান্ড কাপ লাগাইয়া কাউকে জেলে ঢুকায়া দেয় কাউকে ফাঁসিতে ঝুলায়া দেয় এ আমার জ্ঞানী বাবারা ও জ্ঞানী বোনেরা যদি সরকারের কিছু ভোগ না করিয়াও সরকার আইন অমান্য করলে জেলে থাকতে হয় ফাঁসিতে ঝুলতে হয় তাহলে আমি প্রস্তর বাসমান কমিন সূর্য কার চন্দ্র আমার মাওলার আসমান আমার মাওলার জমিন আমার মাওলার সূর্য আমার মাওলার চন্দ্র আমার মাওলার গাছ আমার মাওলার মাছ আমার মাওলার বাতাস আমার মাওলার পানি আমার মাওলার চক্ষু আমার মাওলার জবান আমার মাওলার কান আমার মাওলার হাত আমার মাওলার হাট আমার মাওলার নাচ আমার মাওলার কিডনি আমার মাওলার সব নেমাত বোক করিয়া যারা আমার মাওলার হুকুম মানবানা আমার মাওলার পরের পর মান কেসারবে না আল্লাহ বাবারে তুমি কেন বুঝো না আজকে পুলিশ তো আসামির মতই একজন মানুষ অনেক সময় দেখা যায় আসামির চেয়ে দুর্বল পুলিশ হয় মানুষের মতো মানুষ পুলিশ দেখিয়া আসামির চেয়ে দুর্বল পুলিশ দেখিয়া আসামি কাঁপতে পারে পুলিশের উল্টেয়া যাইতে পারে আসামি ধরার জন্য আমার মাওলায় যেই পুলিশ দ্বারকা তৈরি করছে তার নাম আজরাইল আজরাইল মানুষের মতো না আজরাইলের মানে পাও তার জমিনে এক হাত মাসিকার এক হাত মাবে নীল রঙের দিগির মতো বড় বড় দুইটা চক্ষু গোটা দুনিয়া বরাবর বিশাল একটা শরীর সমস্ত শরীরের মধ্যে লম্বা লম্বা কালো কালো পশম সমস্ত পশমের গোড়া দিয়া শুধু আগুনের সিল্কি বাইর হইতে থাকবে এই অবস্থা দেখি আর না রু আর বাইর হইতে চাইবে না রুডা থর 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 করে কাঁপতে থাকবে আজ গাই লাই সাল তোই আর রুদের থাবা মারবে থাবার সরে কলিজার রঙ বলে সিরিয়া সিরিয়া নেয়া যাইবে ও বড় লোক ও শিক্ষিত আমেরিকায় গিয়েও চিকিৎসা করো লন্ডন গিয়েও চিকিৎসা করো যতই তোমাকে সেলাইন পুশ করুক না কেন যতই কোরামিন খাওয়াক না কেন যতই ওপেন হার্ট সার্জারি করো না কেন যতই রক্ত পরিবর্তন করো না কেন মাওলানা আজদের থেকে আর কেউ কোনোদিন বাঁচতে পারবান আল্লাহ বাবা কেন খেয়াল করুন আজকে পরীক্ষায় ফেল করলে বারবার পরীক্ষা দিয়ে পাশ করার আশা করা যায় আজকে দুনিয়ার ব্যবসা একবার লস খেলে বারবার ব্যবসা করিয়া লাভ করার আশা করা যায় আজকে দুনিয়ার মামলায় ম্যাজিস্ট্রেট করে হারলে জজ করে আপিল করিয়া জজ করে হারলে হাই করে আপিল করিয়া হাই করে হারলে সুপ্রিম কোর্টে আপিল করিয়া যে তার আশা করা যায় কিন্তু খোদা না কাস্তা খোদা না কাস্তা মৌতের মামলায় কবরের মামলায় কেয়ামতের মামলায় ওই মিজান পুলসাদের মামলা একবার পড়িয়া যায় একবার সিলিপ কাটিয়া যায় আর তো দ্বিতীয়বার আপিল করা যাবে না মৌতের শাঁস একবার কবরের শাঁস একবার কেয়ামতের শাঁস একবার মিজানের দ্বারাবার শাঁস একবার রে বাবা আল্লাহ তুমি আমাদের সবাইকে মা করিয়া দাও বাবা রে তুমি কি দেখো রে আমার যুবক বাবারা তুমি কি দেখো না কত যুবক দাড়ি রাখব রাখব করতে করতে দাড়ি ছাড়াই দুনিয়ার থেকে বিদা হয়ে গেছে এ আমার যুবক বাবারা তুমি কি দেখো না কত যুবক নামাজ পড়বো পড়বো করতে করতে বেনামাজি অবস্থায় শয়তান আল্লাহ মারে হ্যাঁ শয়তান লাত্তি জাহান জাহান্নামে ফলায়া দিছে এ আমার মামা তুমি কি দেখো নাই কত মদ করে মদ সারবো সারবো করতে করতে মদ পান অবস্থায় শয়তান ধাক্কা দিয়া জাহান্নামে ফলায়া দিছে তুমি কি দেখো না কত গুণাগার তাবা করব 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 এই আজকে করব কালকে করব পশু করব তশু শু করব এরকম তওবা করতে করতে করব করব করতে করতে তওবা সারা দুনিয়ার থেকে বিদায় দেবো ইস আল্লাহ তুমি কি দেখো না কত মানুষ গুণা করতে করতে গুণা অবস্থায় দুনিয়ার থেকে বিদায় হয়ে গেছে আমার তুমি কি দেখো না কত মানুষ সেজদা অবস্থায় দুনিয়ার থেকে বিদায় হয়ে গেছে কত মানুষ রুখ অবস্থায় দুনিয়ার থেকে বিদায় আল্লাহ কবল করিয়া আমার যুবক বাবার মুরুব্বী বাবার তোমার সে কত অল্প বয়সে যুবক আমার মাওলার পাগল তুমি কেন পারবা না বাবার শয়তান তো কাছে কসম করে আসছে মাওলা হে যে আদমের জন্য চিরতরে আমি জাহান নামে হইয়া গেলাম ওই আদম সন্তানদেরকে আমি জাহান নামে না নিয়ে সারবো না বাবার শয়তান তো কসম করে আসছে আমাদেরকে জাহান নামে নিয়ে যাই সারবে আমার মাওলা ওয়াদা করছে শয়তান তুই আমার বন্দাকে ধাক্কাইতে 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 যদি জাহান নামের কিনারায় নিয়ে আসো ওই জাহান নামের কিনারায় বসে আমার বন্দার ডাক দেয় মাওলা রে ওই জাহান নামের পাড়ে বসে যা আল্লাহ আমাকে তোমার রহমাদের কোলেটা নিয়ে নাও এ শয়তান তুই আমার বন্ধকে তুই জাহান্নামের কিনারে নিয়ে আসো ওই জায়গায় বসে আমার বন্ধ আমাকে যখন ডাক দেবে আমি মাওলা আমি মাওলা আমি মাওলা আমার বন্ধার ডাকে সারা না দিয়া সারব না আমার মাওলা ডাক দিয়ে বন্ধ আমাকে ডাকো

বন্ধা আমাকে সারিয়ে তুই কার কাছে বন্ধা আমাকে রাখিয়ে তুই কার কাছে বন্ধা তুই আমাকে একবার ডাক দিবে আল্লাহ বলিয়া আমি মাওলায় তোর ডাকের দশ বার সারা দিয়া দেব বান্দা তুই তওবা করতে দেরি আমি মাওলায় maaf করতে এক সেকেন্ডও দেরি করব না আমার নবী আলাইহিসসালাতু ওয়াস সালাম ফরমানাত তাই বিনাজ জানবে কামাল লা জানবালা আল্লাহ পাকের বান্দা থেকে তওবা করতে দেরি আমার মাওলায় maaf করতে এক সেকেন্ডও দেরি করে না আল্লাহ পাক ফুরকানের সূরা ফুরকানের মধ্যে ফরমান ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমালা আমালান সলিহান

বাবা তবা করার মধ্যে তবা করতে পারি ইমানকে মজবুত করতে পারো আমল বানাতে পারো আমার মাওলা শুধু গুনাকে তা মাফ করবেন না আমার মাওলা সমস্ত গুনাকে ন্যাকের দ্বারা পরিবর্তন করিয়া দিবে আল্লাহ আমাদের সবাইকে তবা করার তৌফিক দিয়া দাও যদি তবা করিয়া গুনা মাফ করিয়া কি আমতের উঠতে পারো আমল নামার ডাইন হাতে পড়িয়া যাবে فأما من أوتي كتابه بيمينه فيقول هَاؤُمُ أمقرأ كتابيا إني ظننت أني ملاك حسابيه فهو في عيشة راضية في جنة عالية كُتُوبُهَا دانية كلوا واشربوا حنيا بما أسلفتم في الأيام الخالية كبر الله बाबा नाकुरिया के आमुतर उठो उठो वो मन उठिया किताब हो बिशीम अली फ़ाया कुलिया लाई तेरी लमूता किताबिया वालम अग्री मा या लाई तेरा कान मा अगुना अन्नी मालिया हलाका नी খুজুহু হু ফাগুল্লু হু সুম্মাল জাহি মাসু হু মাফি সিল চিলাতিন জালু হু আল্লাহ তুমি আমাদের সবাইকে মাফ করিয়া দাও নাফার মানকে সত্তর গছ শিকিয়াল দিয়া পেঁয়াজ দিয়া ফালাইবে যেরকম কুকুরের পানের মধ্যে রশি লাগাইয়া টানতে টানতে কুয়ার মধ্যে ফালাইয়া দেয় এইভাবে নাফার মানে হাত পার মধ্যে শিকিয়াল লাগাইয়া কত বাবা দেখবে ছেলেকে টানিয়া নেওয়া যায় আবার কত ছেলে দেখবে বাবাকে টানিয়া নেওয়া যায় কত মা দেখবে মেয়েকে নিয়ে যায় কত মেয়ে দেখবে মাকে নিয়ে যায় কত ভাই দেখবে ভাইকে নিয়ে যায় কত মালিক দেখবে গোলামকে নিয়ে যায় আবার কত গোলাম মালিক মালিককে নিয়ে যায় কত পীর দেখবে মুরিদকে নিয়ে যায় আবার কত মুরিদ দেখবে পীরকে নিয়ে যায় নাপার মাছ যা কিছু ধরবে সব টাস টাশ টাঁস টাস শুটিয়া যাবে এরকম জাহান্নামে থেকে টানতে টানতে মি নওয়ার ই জাহান্নাম ধুপধাপ করে আর জাহান্নবদে মারতে থাকবে জাহান্নবদে মারার পরে সত্তর বছর পর্যন্ত আগুনের নিচে যাই দিয়ে থাকবে ডাইনে আগুন বামে আগুন পরে আগুন নিচে আগুন সামনে আগুন পিছনে আগুন আগুন আর আগুন শবে মোহমেদ মুসলমান বলতে সবাইয়েরই মনে চায় গুনার থেকে ফিরিয়া না কামল করিয়া মাওলার জান্নাতে কিন্তু সবাই যাইতে মনে চায় গুনা নিয়া জাহান নামে কাউরি কিন্তু যাইতে মনে চায় না কিন্তু কেনই বা আমরা ন্যা কামল করতে পারি না কেনই বা গুনার কাম সারতে পারি না এর মূল কারণ হলো আপনার এবং আমার ভেষজ নবসে এবং শয়তান লাগিয়া রইছে এই এবং থেকে জন্য যে কোনো একজন হক আল্লাহর আল্লাহরুলির হাতে হাত দিতে হবে রে বাবা খবরদার বর্তমান জমানায় পীর মুড়িদ নামে ভেজাল ব্যবসা সেরে বেদাত হিংসা হাস পরিণত হয়ে গেছে সমস্ত আল্লাহ একমত যেই পীরের পাঁচজন মুড়িদের মধ্যে কম পক্ষে তিনজন খেয়ে দেখবেন আলহামদুল্লা সুন মজবুত হয়ে যাইতে আছে গুনার কাম সারতে আছে ন্যাকের আমল ধরতে আসে কলম নরম হইয়া চোখে আসতে আছে বৃক্ষতন নাম কি ফলে পরিচয় আমি চরমনায় বুঝিনার চরমনার দাওয়াত প্রশংসা প্রচার প্রসার করার জন্য সিনেরে বাবা চর মনে যাওয়ার তোমার কোনো দরকার নাই কোনো দরকার নাই কোনো দরকার নাই তুমি যার কাছে গিয়া পারো গুনার কাম সারো সারোনেরা মোল ধরো কলম নরম করিয়া চোখে পানি নিয়া মাওলার কবরে যাই হোক যেরকম দুনিয়ার ঘরে আগুন লাগলে পানি সারা নিবানো যায় না ঠিক তদ্রুপ তোমার এবং আমার গুনার দ্বারা যে জাহান নামের আগুন জ্বলিয়া রইছে চোখের পানিও সারা কাছে জাহান নামের আগুন নিবানো সম্ভাবনা কাজী বাবার জন্য দোয়া চাই আমিও দোয়া করি সবাই সবার জন্য প্রাণ খুলিয়া দোয়া করো যেন কিয়ামতের ময়দানে গলাগুলি বাঁধিয়া মাহলে একসাথে জান্নাতে যাওয়ার তো দেয়। দিয়া দেয় আল্লাহ মাওলার কান্দে আর মাওলার কাছে মাপ চান কান্না নাসে মনের বছরে মন একদিনে ঘরের দরজা দিয়ে নতুন বউর ছেলের মন আবার একদিনে ঘরের দরজা দিয়ে মরালা বাইর করে মেয়ে কানবে মামা করে ওরে মন জবাব তোমার দিব বৌ্লা আল্লাহ কত আলে মোলা ওদের হাত তুললাম রে আল্লা কত সাদা দাঁড়ওয়ালা ভাইদেরকে রেহাত হাত তুললাম রে বাওলা আল্লাহ কত বেগুনা বলে তার বলেন ভাইদেরকে হাত তুললাম রে বাউলা আল্লাহ কত ঝাকরি সা খাস খাস বন্দার কেনে হাত তুললাম রে বাওলা আল্লাহ আমি তো গুনাগার আমার দিকে না তাকাইয়া তোমার যেই বন্দার হাত পছন্দ হয় তার আমাদের সবার গুনা কথা মাফ করে দাও ক্ষমা করবাই তাহলে তোমার বন্ধ রেখানে কেন আটছে কি পাওয়ার জন্য আটছে কি চাওয়ার জন্য আটছে আসি নাই দুনিয়ার বিপদে পরিয়াও কেউ আসি নাই আল্লাহ কেউ নামাজ কাঁচা করিয়া ফেলাইছি কেউ রোজা সারিয়া দিছি কেউ বেপরদকর্মেনিপ্ত হয়ে গেছি কেউ হারাম কবিরা গুনাহ করিয়া ফলাইছি কেউ আমরা জাহান্নামের নামের কাজ করিয়া ফলাইছি আমরা জাহান্নামের নামের খাতার আমাদের নামটা কাটিয়া দাও আল্লাহ জান্নাতুল ফের এর মধ্যে আমাদের নামটা উঠায় নাও আল্লাহ আমার যুবক বাবা থেকে কবুল করিয়া নাও আমার মুরব্বী বাবা থেকে কবুল করিয়া নাও আমার মা বন্ধুকে কবুল করিয়া নাও আল্লাহ আমরা যারা হাত তুললাম জানি না কার মা নাই বাবা নাই স্ত্রী নাই সন্তান নাই দাদা নাই দাদু নাই নানা নাই নানু নাই যত মোমেন মোমেরাত মুজাহিদরা কবর শিয়রে সবার কবর আজাবকে মাফ করে দাও সবার কবরকে জান্নাতের বাগিসা বানা দাও কাজ করে আমাদের সাংখ্য মসুদের কবরকে জান্নাতের বাগিসা বানা দাও

وأصحابه وأجواده وأتباعه أجمعين أرحمنا معهم